নমস্কার শ্রোতামণ্ডলী, বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা আমার ভালোবাসা নিন। আজকে একটি খুব সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে উপস্থিত হয়েছি। আশা করছি যে এই ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। পরম পূজ্যপাদ পঞ্চাদশ সংঘাধ্যক্ষ শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজির মহাসমাধি লাভের পর পূজ্যপাদ শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজ সংঘাধ্যক্ষের আসন গ্রহণ করেন দু হাজার সতেরোর একুশে জুলাই। শ্রী রামকৃষ্ণ পার্ষদ শ্রীমৎ স্বামী রামকৃষ্ণানন্দজি মহারাজের শুভ জন্মতিথির দিন। এই পর্বেও অগণিত মানুষকে তিনি ঠাকুরের নাম বিতরণ করেছেন। শেষ পর্যন্ত তার কাছে কৃপাপ্রাপ্ত দীক্ষার্থীর সংখ্যা ছিল পঁচাত্তর হাজার কুড়ি জন। সহসংখ্যাধ্যক্ষ ও সংখ্যাধ্যক্ষ থাকাকালীন তিনি দেশে বিদেশের বহু স্থানে পৌঁছে গিয়েছেন মন্ত্রদীক্ষা দানের জন্য এবং বহু ক্ষেত্রে বিভিন্ন প্রতিষ্ঠান বা আশ্রমের বিশেষ কিছু প্রতিষ্ঠা বা উদযাপন অনুষ্ঠানকে কেন্দ্র করে। কিন্তু এইসবের মধ্যেও মায়াবতী আশ্রমে তিনি বারবার ফিরে গেছেন। জীবনের সূচনা পর্বের দ্বিতীয় অধ্যায়ে যে অদ্বৈত আশ্রমের ভূমি তাকে সাধন ও স্বাধ্যায়ের নতুন দিগন্তের সঙ্গে পরিচয় ঘটিয়ে দিয়েছিল, সে পবিত্র শান্ত দেবশুভ্র ভূমিকে কখনো ভোলেননি তিনি। এর সঙ্গে সাধারণ সম্পাদকত্বের সময় থেকে অল্পাধিক আর সহ সংখ্যাধ্যক্ষ হওয়ার পর থেকে জীবনের অন্তলীলা পর্যন্ত আরও বেশি নরেন্দ্রপুর আশ্রমেও তাকে একাধিকবার যেতে দেখা গেছে। এর তপোবন সদৃশ্য সবুজ প্রাকৃতিক পরিবেশ ও পূজনীয় মহারাজকে খুব আকর্ষণ করত। উন্মুক্ত পত্রে পুষ্পে শোভিত প্রকৃতি তার কাছে ঈশ্বরের আরাধনার উপযুক্ত ভূমি বলে স্বীকৃতি হয়েছে বারবার। তাই আমরা দেখছি যে সব আশ্রমেই তিনি বাগানের পরিচর্যার দিকে নজর খুব দিতেন। সঙ্গের সাধু ব্রহ্মচারীদেরও উৎসাহিত করতেন। সংঘের এক প্রবীণ সন্ন্যাসী বলেছেন যে যখন তিনি মালদা কেন্দ্রের দায়িত্ব নিয়ে যাচ্ছেন তখন মহারাজ তাকে সেখানে ভালো ফুল বাগান করার জন্য নির্দেশ দেন এবং বলে দেন যে এর ফলে আশ্রমের ভাবটিও সুন্দর হবে। সাধু ব্রহ্মচারীদের জীবন গঠনের প্রতি তার বিশেষ নজর থাকত। নিজের জীবনে জপ ধ্যান স্বাধ্যায় প্রভৃতি নিয়ে যে নিয়মানুবর্তিতার আদর্শ তৈরি করেছিলেন সেগুলি যেন অন্য সাধু ব্রহ্মচারীদের জীবনে আসে সেই বিষয়ে তার বিশেষ দৃষ্টি ছিল। নিজের জীবনটি ছিল একেবারে অনাড়ম্বর। নিজের থাকা খাওয়া ব্যাপারে কোনো বিশেষ কিছুই পছন্দ ছিল না তার। যখন তিনি সারদাপীঠে আছেন তখন একজন যুবক এসে সঙ্গে যোগদান করেছেন।
বিকালে চা খেয়ে তিনি সেই সদ্য সঙ্গে যোগদান করা ব্রহ্মচারীটিকে নিয়ে হাঁটতে বেরোলেন। বললেন যে তিনি তাকে এই বিরাট প্রতিষ্ঠানের সঙ্গে এবং এখানে যেসব সাধু ব্রহ্মচারীরা আছেন তাদের সঙ্গে পরিচিত করিয়ে দেবেন। এই পরিসরেই হাঁটতে হাঁটতে তিনি কিন্তু ব্রহ্মচারীটির কাছ থেকে তার সম্পর্কিত সব খবর নিয়ে নিলেন। এইভাবে এক এক একটি বিভাগে তিনি যাচ্ছেন, সেখানকার সম্পর্কে বলছেন আর সবাইয়ের সঙ্গে তার পরিচয় করিয়ে দিচ্ছেন। প্রথম দিন এই ব্রহ্মচারীটি মনে দাগ কেটে যাচ্ছে এই বিরাট সেবাযজ্ঞের সম্পর্কে, আবার আপন বোধ সৃষ্টি হচ্ছে এখানকার আশ্রমিকদের সঙ্গেও। সেই নবাগত ব্রহ্মচারীটি একদিন খালি পায়ে হেঁটে যাচ্ছে দেখে তিনি জিজ্ঞাসা করলেন যে তার জুতো জোড়া কোথায়। নবাগত ব্রহ্মচারীটি জানায় যে মন্দির থেকে সেটি চুরি হয়ে গিয়েছে। পূজনীয় মহারাজ সঙ্গে সঙ্গে তার সঙ্গে কাজ করেন আর একজন ব্রহ্মচারীকে ডেকে বললেন যে দেখো, এ জানে না যে চোরেরাও মন্দিরে আসে, তবে নিজেদের জীবিকা সংস্থানের জন্যে। যাই হোক, উক্ত ব্রহ্মচারীকে নির্দেশ দিলেন একটি জুতা জোড়া সঙ্গে সঙ্গেই তাকে কিনে দেওয়ার জন্যে। এক নবাগত ব্রহ্মচারী পূজার ঘরে একদিন পানি ফল আর শাঁকালু কাটতে পারছেন না। পূজনীয় মহারাজজি নিজে বঁটি নিয়ে বসে গেলেন এবং ধীরে ধীরে দেখিয়ে দিলেন কেমন করে তা করতে হবে। এক অপূর্ব নিরভিমান সদা সহৃদয় জীবন মূর্ত হয়ে উঠেছিল তার মধ্যে। যখনই কোথাও যেতেন, বিশেষত কামারপুকুর, জয়রামবাটি বা কোনো শাখা কেন্দ্রে, তখনই সঙ্গে নিয়ে যেতেন একজন দুজন ব্রহ্মচারীকে। তারাও তার এই সঙ্গলাভের জন্য উদ্গ্রীব হয়ে থাকত। ট্রাস্টি মিটিং থাকলেও কোনো দিন তিনি ট্রেনিং সেন্টারের ব্রহ্মচারীদের ক্লাস বাদ দিতেন না। সাধারণ সম্পাদক থাকাকালীনও এই ক্লাস তিনি নিয়মিত নিয়ে গিয়েছেন। যারা এই ক্লাস করছে তারা সকলেই স্মৃতিচারণ করে বললে যে কঠিন বিষয়কে সহজ করে বোঝানোর এমন আকর্ষণীয় পদ্ধতি সত্যিই ছিল বিরল। ক্লাসের ফাঁকেই কত মজার গল্প হতো, কত দেশ বিদেশ ভ্রমণের অভিজ্ঞতা ভাগ করে নিতেন তিনি সকলের সঙ্গে। এক দুর্লভ স্মৃতিশক্তি আর অপূর্ব পর্যবেক্ষণ ক্ষমতা ছিল তার, সঙ্গে ছিল বর্ণনা করার অননুকরণীয় দক্ষতা। তো প্রতিদিন সকালে তিনি জপধ্যানের ঘরে নিজেও যেতেন এবং দেখতেন কেউ জপধ্যানে অনুপস্থিত আছে কি না। যদি দেখতেন কেউ আসেনি, তাহলে পরে সকালে ধীরে ধীরে তার ঘরে গিয়ে শুধু জিজ্ঞাসা করতেন যে তার শরীর ভালো আছে কি না, কেন সে মন্দিরে যেতে পারেনি ইত্যাদি। প্রতিদিন কথামৃত ও গীতা পড়ার অভ্যাস ছিল তাঁর। যারাই তার সঙ্গে থেকেছেন তারা সকলে এই বিষয়ে সাক্ষ্য দিয়েছেন। ব্রহ্মচারীদের প্রতিদিন গীতার কয়েকটি শ্লোক মুখস্থ বলতে হতো। তিনি শুনে তাদের উচ্চারণ ঠিক করে দিতেন। গীতা তাঁরও কণ্ঠস্থ ছিল, ফলে নিজে কোনো দিন বই দেখেননি। তার কাছে যারা থাকতো তাদের প্রায় প্রত্যেকের গীতা ছিল কণ্ঠস্থ।
আশা করছি যে আমার এই ভিডিওটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।